নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিছু উপকরণ নিয়েছি, আর আজকে কিন্তু আমি বানিয়েছি Mihidana recipe. তো পারফেক্ট মিহিদানা ঝরঝরে কীভাবে হয়, তো অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা কিভাবে এই মিহিদানাটা তৈরি হয়েছে। তো আমার দানাগুলো হয়তো একটু বড় হয়েছে, কিন্তু আপনারা যদি এই প্রসেসটি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের দানাটা আরও ছোট হতে পারে। তো বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি দুশো গ্রামের মতো চিনি আর দুশো গ্রামের প্যাকেটের একটা নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি কিছু পরিমাণ কাজু। তো কাজুটা পরে আমার আর লাগেনি, ব্যবহার করিনি আমি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সিলভার কড়াই, আর এখানে আমি দেড় গ্লাসের মতো দিয়ে দেবো জল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে দেড় গ্লাসের মতো, মানে যে বাটিতে চিনি দিয়েছি সেই বাটি দিয়ে কিন্তু আমি দেড় বাটির মতো জল এখানে দিয়ে দিয়েছি। আর এখন এই চিনিটাকে হালকা আমি একটু শিরা করে নেব। তো কতটা পরিমাণে শিরা করে নিতে হবে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই প্রসেসটি যদি মানে অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজেই বাড়িতে মিহিদানা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, আর খেতেও ভীষণ মজার হয়। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রথমে যে দেখিয়েছি তখনও কিন্তু চিটচিটে ভাবটা আসেনি। তো দেখুন দেখুন এখন কিন্তু এই চিটচিটে ভাবটা এসেছে, একটু মানে তারের মতো লেয়ার চলে আসছে। তো এই অবস্থাতেই কিন্তু আপনাদের গ্যাসটা বন্ধ করে রাখতে হবে বা নামিয়ে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু শিরাটা এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে বেসনের গোলাটা আমি তৈরি করে নেব। তো বেসনটা আপনারা চাইলে কিন্তু চেলেও নিতে পারেন, এতে করে দানাদারগুলো সব চলে যাবে, কিন্তু এখানে আমি চেলে নিচ্ছি না। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, তাহলেও কিন্তু হয়ে যায়। তো দেখুন এখানে দুশো গ্রাম বেসনের কিন্তু আমি পুরোটা নেই নেই, তো অর্ধেকের একটুখানি কম আমি কিন্তু এখানে রেখে দিয়েছি। তো দুশো গ্রামের মধ্যে মোটামুটি এখানে একশো গ্রাম, দেড়শো গ্রামের একটুখানি কম পরিমাণ কিন্তু এখানে আছে। তো দেখুন এখানে দিয়ে দিলাম আমি হাফ, মানে একটুখানি চিনি। তো স্বাদ মতো চিনি আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে এখানে সুন্দরভাবে গোলাটাকে তৈরি করে নেব। তো এই ডিম ফেটানির সাহায্যে কিন্তু এটাকে ভালোভাবে একটুখানি ফেটিয়ে নেব, এতে করে কিন্তু এর যে দানাদারগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। তো আপনারা যদি এরকম করে বেশিক্ষণ ফেটাতে না চান তাহলে কিন্তু বেসনটাকে খুব সুন্দরভাবে চেলে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটাকে একটুখানি ফেটিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এর দানাদারগুলো সব চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘনত্বটা অনেকটাই বেশি। তো আমি আরও একটু জল দিয়ে কিন্তু এটাকে একটুখানি পাতলা করে নেব, কারণ এটা কিন্তু একটু পাতলা করে নিয়ে করতে হবে। তো দেখুন এখানে কিন্তু জল দিয়ে দিয়েছি আমি, আর এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো এক হাতের জন্য অসুবিধা হচ্ছে, তো অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পুরোটা। তো দেখুন এখানে কিন্তু ফেটানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ কালার, ফুড কালার। তো দেখুন এখানে ফুড কালার দেওয়ার পর কিন্তু কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি ফেটিয়েও নিয়েছি আর কতটা পাতলা করতে হবে গোলাটা দেখতে পাচ্ছেন যেন এরকম করে পড়তে থাকে স্মুথলি। তো এরকমই কিন্তু গোলাটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন এদিকে আমি একটা নিয়েছি বড় গ্লাস, আর এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট। তো দেখতে পাচ্ছেন এই প্যাকেটের মধ্যে দিয়ে কিন্তু আমি এটা করব। তো যাদের কাছে কোন আছে বা কোন কিনে নিয়ে এসেও কিন্তু করতে পারেন। তো আমার কাছে যেহেতু কোন ছিল না, আমি ঝটপট এটা বানিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু আমি এই তেলের প্যাকেট দিয়ে করে নিচ্ছি। তো তেলের প্যাকেট দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু তেলের প্যাকেটটা যে আছে আমি কিন্তু গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে যে গোলাটা তৈরি করেছি সেই গোলাটা কিন্তু ঢেলে দেব। তো পুরোপুরি গোলাটাই কিন্তু আমি একসঙ্গেই ঢেলে দেবো, যেহেতু আমার গ্লাসটা বড় আর প্যাকেটটাও বড়, সমস্তটাই কিন্তু একসঙ্গে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো গোলাটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দেখতে পাচ্ছেন পুরোটা আমি দিয়ে দিয়েছি। তো অবশিষ্টটা আমি হাত দিয়ে পরে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এখানে এখন প্যাকেটের মধ্যে একটা আমি গার্ডার লাগিয়ে দিয়েছি যাতে করে এটা খুলে না যায়। তো দেখুন এখানে প্যাকেটের মধ্যে কিন্তু পুরোপুরি ভরে নিয়েছি। এখন এই প্যাকেটটার যে কোনটা আছে সেটা কিন্তু কেটে নিতে হবে দেওয়ার সময়। তো অবশ্যই এই কোনটা যে যতটা মানে ছোট্ট করে কাটতে পারবেন তার মিহিদানাগুলো ততটাই কিন্তু ছোট হবে। তো কাটতে গিয়ে আমার একটু বড় হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমার দানাগুলো একটুখানি সাইজে বড় হয়েছে। তো আপনারা যতটা সূক্ষ্ম করে কাটবেন ততটাই কিন্তু আপনাদের দানাগুলো ছোট ছোট হবে, মিহি হয়ে যাবে। কিন্তু এই প্রসেসটি অবলম্বন করলে অবশ্যই আপনাদের যে মিহিদানাটা অবশ্যই ঝরঝরে হবে একদম, মানে একটার গায়ে আরেকটা কিন্তু লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দেখাচ্ছি যে এভাবে কিন্তু কেচির সাহায্যে কেটে নিতে হবে। তো আমি কিন্তু এটা কেটে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু পড়তে শুরু করেছে, যেহেতু পাতলা করে নিয়েছি আমি, তো এটা কিন্তু একদম ঝটপট এরকম করে পড়তে থাকবে। তো তেলটাকে কিন্তু অবশ্যই প্রথমে গরম করে নেবেন, তারপর মিডিয়াম লো টু মিডিয়াম আছে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। তো বেশি যদি আপনারা হিট দেন তাহলে কিন্তু একটা একটা করে পড়তে পড়তে বাকিগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন এটা মিডিয়াম আছে রেখে করতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার পড়তে শুরু করেছে। যে যেহেতু বলেছি যে একটু মানে কাঁটাটা আমার একটুখানি মোটা হয়েছে, যার জন্য কিন্তু দানাগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু যে যতটা সূক্ষ্ম করে কেটে নিতে পারবেন তার দানাগুলো কিন্তু ততটাই ছোটো মানে সূক্ষ্ম হবে, মানে ছোট হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই পদ্ধতিতে অবলম্বন করে বানিয়ে নিতে, তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে মিহিদানা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই প্রত্যেকটা পদ্ধতি কিন্তু আপনাদেরকে অবলম্বন করতে হবে, তবেই কিন্তু এরকম ঝরঝরে মিহিদানা তৈরি হবে।
তো দেখুন এভাবে কিন্তু সমস্ত গোলাটাকেই আমি ভেজে নিয়েছি। তো দেখুন এখানে দানাগুলো তো কতটা ঝরঝরে হয়েছে। তো এরকমই কিন্তু দানাগুলো তৈরি করে নিতে হবে। তো আগে বলেছি যে যতটা ছোট করে কাটতে পারবেন, সূক্ষ্ম করে কাটতে পারবেন, তার দানাগুলো কিন্তু ততটাই মানে ছোট ছোট হবে, সূক্ষ্ম হবে। তো এদিকে যে আমি গোলাটা তৈরি করে মানে শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, যার জন্য আবারও আমি জালে বসিয়ে দিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে দিয়ে এটাকে নাড়তে থাকবো আর পুরোটাই কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো এটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু অনেকটাই রসালো মনে হচ্ছে, কিন্তু যখন দিয়ে দেবো সমস্তটাই কিন্তু রসটাকে টেনে নেবে আর ঠান্ডা হওয়ার পর কিন্তু পুরোটাই ঝুরঝুরে হয়ে যাবে। তো কীভাবে স্পঞ্জি হয়েছে সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে পুরোটাই দেখতে হবে। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বন্ধু হননি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকটাই রস দেখা যাচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরোটাই কিন্তু শুকিয়ে যাবে আর পুরোটাই ঝরঝরে হয়ে যাবে। তো এখানে কিন্তু শেষ নয়, এর ফিনিশিং দিতে গেলে কিন্তু আপনাদেরকে শেষ অবধি থাকতে হবে, কারণ কিভাবে এটা রসালো টুপটুপে হয়ে গেল, আজ পুরোটাই ঝরঝরে হয়ে গেল, চিপকে চিপকে না হয়েই, সেটা দেখার জন্য আপনাদেরকে শেষ অবধি থাকতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোটা রসই টেনে নিয়েছে, আর আমি যতটা এখানে ঠান্ডা করে নেব যতটা ততটাই কিন্তু এটাকে একদম মানে ঝরঝরে হয়ে যাবে, সেটা আপনারা দেখতেই পারবেন। আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দেব। তো এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন, যারা নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও ইজিতে মানে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এরকম ঝরঝরে মিহিদানা রেসিপি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোটা শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আপনাদেরকে একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু কোনো রকমের মানে রসালো যে আছে কিন্তু কিন্তু কোনো কোনো রকম মানে শক্ত এখনও কিন্তু নরম হয়নি। তো এটাকে নরম করতে গেলে আরও একটু প্রসেস অবলম্বন করতে হবে, যেটা কিনা এই মিহিদানাগুলোকে একদম পারফেক্ট করবে আর কিন্তু একটার গায়ে একটাও লেগেও যাবে না আর চিপকে চিপকে ভাবও থাকবে না, সেটা কিন্তু সঙ্গে থেকে আপনাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা দেখুন এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন একটা ডিশের মধ্যে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি আর কতটা ঝরঝরে হয়েছে। তো অবশ্যই এই পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতেই মিহিদানা তৈরি করে নিতে পারবেন, আর দোকানে যাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার একশো মানে দেড়শো গ্রামের একটু কম আছে, তো দেড়শো গ্রামের কমই কিন্তু অনেকগুলো মিহিদানা তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন, এখানে আবারও আমি শিরা তৈরি করে নিচ্ছি। তো এখানে চিনিটা আমি দিয়ে, এখানে কিন্তু দু বাটির মতো আমি জল দিয়েছি, আর এখানে চিনিটা কিন্তু এক বাটির একটুখানি কম দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আবারও কিন্তু ঝরঝরে যে মিহিদানা মানে বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আবার আমি এখানে শিরার মধ্যে দিয়ে দিলাম। এতে করে এই মিষ্টি কিন্তু এর গায়ের মধ্যে লেগেই থাকবে, মিষ্টতা বজায় থাকবে, কিন্তু এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমি আরও জাল করে ফুটিয়ে নেব একটুখানি। তো এখানে কিন্তু শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু জাল করে ফুটিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এটাকে কিন্তু আমি জল থেকে তুলে নেব। তো এখানে কিন্তু এক বাটি পরিমাণ আমি জল দিয়েছিলাম, আর এখানে কিন্তু শিরাটা একদম মানে পুরোপুরি চিপকে চিপকে হয়নি, একদম পাতলা কিন্তু শিরা তৈরি করে নিয়েছিলাম। তো দেখতে পেয়েছেন আপনারা, এখানে কিন্তু কোনো তার তৈরি হবে না, এরকম শিরা আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তো দেখুন, একটা আমি ফুটিয়ে নিলাম, একবার শুধু উথাল মানে বলক তুলেই কিন্তু আমি এটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে, তো দেখুন এখানে কিন্তু একটুখানি দু মিনিটের মতো আমি রেখেছি। তো দু মিনিটও না, ঠিক দু মিনিটেরও একটু কম, এক মিনিটের মতোই হয়তো বা রেখেছি। আমি যেহেতু ঘড়ি দেখিনি তো টাইমটা ঠিক বলতে পারলাম না, একটুখানি শুধু সময়ের জন্য আমি রেখেছিলাম। আর রাখার পর কিন্তু এটাকে আমি এরকম করে শিরাটাকে ঝরিয়ে আমি এটাকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। তো এতে করে কিন্তু এটা একটার সঙ্গে একটার গায়ে কিন্তু লেগে থাকবে না, আর এটা কিন্তু মিষ্টতা বজায়ও থাকবে। যেহেতু আমি আগে শিরা করে নিয়েছিলাম আর এটাকে শুকিয়ে নিয়েছিলাম, যার জন্য কিন্তু এর মিষ্টি ভাবটা কিন্তু পুরোটাই থাকবে। আর এরকম করে আরেকবার দ্বিতীয়বার কিন্তু শিরায় ফেলে যদি এরকম করে তুলে নেওয়া যায়, তাহলে কিন্তু এগুলো একদম পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে, একটার সঙ্গে একটা লেগেও যাবে না। তো এটা আমি গরমা গরম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু আমি সমস্ত যে দানাগুলোকে তুলে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, আর এটা কিন্তু একটার সঙ্গে একটার গায়ে কিন্তু লেগেও নেই। এটা গরম গরম অবস্থাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও বেশি ঝরঝরে হবে আর খুব সুন্দর খেতে হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আপনারাও কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এরকম পারফেক্ট মিহিদানা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পুরনো এবং নতুন বন্ধুরা যারা শুরু থেকে মানে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর পরস্পর পরস্পরকে সহযোগিতা করে এগিয়ে যাব।
তো বন্ধুরা দেখুন, এখানে দেখিয়ে দিচ্ছি এখন কতটা এখানে রসালো হয়েছে আর স্পঞ্জি হয়েছে। তো এটা কিন্তু ভেঙেও যাবে না। যদি আপনারা একবারে এরকম রসালো করে নিতে চান তাহলে কিন্তু এটা অনেক সময় কি হয়, মানে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো এটা কিন্তু আর কখনোই ভেঙে যাবে না, যেহেতু আমি এটা দ্বিতীয় ধাপে করে নিয়েছি, তাই এটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।